রাতের আধারে গৃহস্থের বাড়ি থেকে উধাও বহু মূল্যের আগর গাছ। বাড়ির মালিক জানান, গাছ ক্রয় করতে আসা লোকেরাই নাকি রাতের বেলা গাছগুলি চুরি করে নেয় বলে ওনার সন্দেহ। এই মর্মে তিনি কদমতলা থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন। ঘটনা উত্তর Tripura জেলার কদমতলা থানাধীন সরসপুর গ্রাম পঞ্চায়েতের 2 নং ওয়ার্ডে। গৃহস্থ শরৎনাথ জানান, গত বুধবার দিনের বেলা কালাগাঙ্গের পাড় এলাকার কিছু খদ্দের ওনার বাড়িতে বহু মূল্যের আগর গাছগুলি ক্রয় করার জন্য আসেন এবং দর কষাকষি করে যান। পরে ওই দিন রাতে দুটি গাছ নিয়ে পালিয়ে যায় চোরের দল। পরদিন হঠাৎ বৃহস্পতিবার সকালে তিনি বাগানে গিয়ে গাছগুলি দেখতে না পেয়ে ওনার চক্ষু চড়ক গাছ হয়ে যায়। সঙ্গে সঙ্গে তিনি ছুটে যান কদমতলা থানায় এবং লিখিত অভিযোগ জানান। গৃহস্থ শরৎনাথ আরও জানান, ওনার এই দুটি গাছের মূল্য প্রায় 1.5 লক্ষ টাকা ধার্য করা হলেও রাতের আধারে গাছগুলি চুরি হয়ে যাওয়ায় তিনি একেবারে নিঃস্ব হয়ে পড়েছেন। তাই তিনি প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। এখন দেখার প্রশাসন কি আদৌ চোরের টিকির নাগাল পায় কিনা।
গতকালকে মনে করেন রাত্রে আমি 12টা 1টার দিকে ঘুমাইছি আর কি। ঘুমাইয়া সকালবেলা প্রতিদিন আমি এখানে, এটা আমরা পুরানা বাড়ি, তো প্রতিদিন সকালবেলা আই আমি চেক করি বাড়িটা, চাই সব গাছ গাছালি দেখি। ঠিক আজকেও সকালবেলা আইছি 7টা 7:30টার দিকে, আইয়া এখানে দেখি আমার গাছটি কাটা।
কি গাছ?
এটা আগর গাছ আর কি, এটা অনেক দামি গাছ আসলো, পুরানা গাছ। এটা কাটা দেখছি, দেখিয়ে গেছি আমি গিয়া, তো দেখলাম ঠিকই কাটছে, কাটিয়ে নিচে গিয়া তো বাড়ির পশ্চিম দিকে নিয়ে এলাম, আইসে নামাইতে গিয়া এখানে নিচে আর একটা গাছ আসলো আগরের, এটাও দেখি কাটা, এই দুইটা গাছ নিচে গিয়ে। এটা কিছুদিন আগে একটা বাড়িতে দামও করছিল কালাঙ্গের ভাত থেকে, দাম দর করছে, তো দাম দরে হইছে না। আর এটা আমি চাইছিলাম আর কি 1.5 লক্ষ টাকা, তারা 1 লক্ষ টাকার মতো কইছিল। তো আমার গাছ 1.5 লক্ষ টাকা থাকার কারণে আমি আর বিক্রি করছি না, এর কারণে তো আর বিক্রি হইল না, রইছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.